না এদের সমস্যা হচ্ছে নাকি? তাহেরির কথা বলাই কি এদের সমস্যা হলো নাকি? কেন তাহেরির ভক্ত আছে নাকি এখানে? না আমি কারণ বুঝলাম না, তিনবার স্লিপ দেওয়া শেষ, খালি করছে মহিলাদের ওয়াজ করেন। কেন মহিলাদের ওয়াজ করলে এরা থাকবে, ওটা শুরু করবে। আগে এদের তো জায়গা মতো নিয়ে আটকে রাখা লাগবে, ওয়াজের একটা কায়দা নাই। না এদের সমস্যা হচ্ছে নাকি? তাহেরির কথা বলাই কি এদের সমস্যা হলো নাকি? কেন তাহেরির ভক্ত আছে নাকি এখানে? এরা এত স্লিপ মারতেছে কি জন্য? কোন ভণ্ডামির সমর্থক থাকা চলবে? চলবে? কোন স্বৈরাচারের দালালি চলবে? আগে মাহফিল হইতো, আসে বাধা দিত, আর এখন যদি কেউ বাধা দেয় পিঠের চামড়া থাকবে না, জালেমের জুলুমের কাছে মাথা নত হবে না। আলোচনা চলছে, চলছে। ওই যে দাঁড়িয়ে আছে ওরা কারা? কে রে, ওরা দাঁড়িয়ে থাকতে থাকতে কোমর মাজা ব্যথা হয়ে যাবে, তাও আজকে ও আচ্ছা হবে না ইনশাল্লাহ। তাহলে খাজার জানাজার কয়টা সত্য? ওই জানাজা হয় কিনা হয় জানার দরকার আছে না নাই? তবে এখন যদি অনুমতি দেন, যেহেতু বারবার স্লিপ মারতেছে, মহিলাদের জন্য দুই মিনিট কিছু বলি, রাজি আছেন তো ইনশাল্লাহ? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজি মিরাজের রজনীতে সর্বপ্রথম চলে গেলেন জান্নাতের ভেতরে। ওই জান্নাতের মধ্যে যাওয়ার পরে জান্নাতটা পরিদক্ষিণ করে দেখার পরে আমার নবীজি যখন চলে গেলেন জাহান্নামের ভেতরে, ওই জাহান্নামে যাওয়ার পরে আমার নবীজি লক্ষ্য করে দেখতে পারেন হাজার হাজার মহিলাদেরকে আগুন দিয়ে দাউ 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 করে জ্বালানো হচ্ছে। মহিলাগুলো আগুনে বলতে জ্বলতে চিৎকার করে চেঁচামেচি করতেছি, আর তাদের মাথার উপরে বসে কিছু কাকগুলো তাদের মাথার মগজগুলো ঠুকুরে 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 খাচ্ছে। এই দৃশ্যটা দেখার পরে আমার নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। নবীজি ডাকতে বলে, ও ভাই জিবরাইল, এই মহিলাগুলো কারা? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মাত্র আল্লাহ তাআলা বলে দিয়েছে আপনার উম্মতের ভেতরে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। অধিকাংশ মহিলাগুলো যাবে কোথায়? আমার নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। জিবরাইলকে জিজ্ঞেস করে বলেন, ও ভাই জিবরাইল, অধিকাংশ মহিলা কেন জাহান্নামের মধ্যে যাবে? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে, তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? সাউন্ড নাই। কারণ হলো দুইটা, জোরে বলেন কয়টা? আরো জোরে।
আমার নবীজি জিবরাইলকে জিজ্ঞেস করে বলে, ও ভাই জিবরাইল, কোন দুইটা কারণে মহিলারা জাহান্নামে যাবে? এই দুইটা কারণ তুমি দয়া করে বলো তো দেখি। এমন সময় জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, প্রথম নম্বর কারণ হলো ওই মহিলাগুলো জাহান্নামে যাবে যেই মহিলাগুলো মাথার চুলগুলো ছেড়ে দিয়ে আজরা পাজরা বের করে বেপর্দা অবস্থায় রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল বেপর্দা নারী যারা জাহান্নামে যাবে তারা, এ শূন্যস্থান পূরণ বোঝেন না সবাই, বেপর্দা নারী যারা,
জাহান্নামে যাবে তারা,
কে রে পর্দার মিছিল করতে ভয় লাগতেছে, এমন সাউন্ড দেন ওই মহিলাদের প্যান্ডেল যান পার হয়ে যায়। জোরে, বেপর্দা নারী যারা,
যাবে তারা,
বেপর্দা নারীর স্বামী যারা,
যাবে তারা।
আর কথা নাই, আর কথা নাই। মানে আমরা যখন ওয়াজ করি অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, কিছু কিছু পুরুষ বগল বাঁধায় যে জাগরে মেয়ে মানুষ যাই যাক, আমরা তো বেঁচে গেলাম। কথা বলেন না। এ ঠাকুরগাঁর মুসলমান, গভীর মনোযোগ। আমার নবী বলেছেন একটা মেয়ে যদি জাহান্নামে যায়, ওই মেয়ে একা একা জাহান্নামে যাবে না, একজন মেয়ের সঙ্গে কমপক্ষে চারজন পুরুষকে জাহান্নামের মধ্যে যেতে হবে। একটা মহিলার সঙ্গে চারজন পুরুষকে জাহান্নামে যেতে হবে। চিৎকার করে বলেন কতজন? আরো জোরে। এ ভাই কে রে উঠলো কেন? জোরে বলেন কতজন? আরো জোরে। এই চারজন কারা কারা আমাদের জানার দরকার আছে না নাই? এ ঠাকুরগাঁর মুসলমান, গভীর মনোযোগ। একটা মহিলা যদি জাহান্নামের মধ্যে যায়, ওই একা একা যাবে না, কমপক্ষে চারজনকে সঙ্গে করে নিয়ে জাহান্নামে যাবে। তার মধ্যে এক নম্বর, প্রথম নম্বর হলো যদি কোনো মেয়ে জাহান্নামে যায়, এই মেয়েটির বাবা যদি থাকে, ওই মেয়েটির কারণে মেয়ে শুধু একা জাহান্নামে যাবে না, মেয়ের যেহেতু বসবাস ছিল তার বাবার অধীনে, বাবা যদি মেয়েকে পর্দা করতে না বলে, মেয়েকে পর্দা করতে বাধ্য না করে, ওই মেয়েটি জাহান্নামে গেলে একা একা জাহান্নামে যাবে না, মেয়েটির কারণে তার বাবাকে জাহান্নামে যেতে। এক নম্বর কি? আরো জোরে বলেন। এ আপনাদের ঠাকুর গায়ে এমনও বাবা আছে, মাথার মধ্যে টুপি, মুখের মধ্যে দাড়ি, সামনের কাতারে নামাজ পড়ে, হজ করেছে ছয়বার, অথচ তার দুইটা মেয়ে আছে, একটা হলো পরিমণি আর একটা হলো মাহিয়া মাহি। কথা কর না গা। তার মানে শরীরের মধ্যে কোনো পর্দা নাই, জিন্সের প্যান্ট, টাইট ফিটিং পোশাক, গেঞ্জি, শার্ট, পার্কে পার্কে ঘোরে, পর্দা করে না, দুই তিনজন ছেলের সঙ্গে প্রেম করে, আর বাবা কিন্তু মসজিদের মধ্যে ঠিকই নামাজ পড়ে। ভালো করে বোঝার চেষ্টা করবেন, মেয়ে যদি পর্দা না করে, আর পর্দা না করার কারণে ওই মেয়েটা শুধু একা একা জাহান্নামে যাবে না, ওই মেয়েটি এই যে নামাজি দাড়িওয়ালা টুপিওয়ালা হাজি এই বাবাকে সাথে করে নিয়ে জাহান্নামে যাবে। কথা কি বোঝা যায়? ও ঠিকই নামাজ পড়ে, দুই বছর পর পর হজও করে, মাথার টুপি মুখত দাড়ি, কিন্তু বিটিক ছেড়ে দিয়ে রাখছে, যা নাইকের মতো পুরো এলাকা চাইলে বেড়াচ্ছে। এ কথা কর না কা, ওর এক মেয়ের জন্য পুরো এলাকার যুবকের ঘুম হারাম। অথচ হাজিগিরি করে মাথার ঘুমটা দিয়ে এমন ভাবে ঘুরতেছে মনে হয় জিব্রাইলে খালাতো ভাই, মানে জান্নাত থেকে এই মাত্র পালিয়ে আসলো। আপনি আপনার মেয়েকে পর্দার বিধানের মধ্যে আনবেন না। আল্লাহর কোরআন বলেছে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবার সন্তান সন্ততি বউ তাদেরকেও বাঁচাও। আপনি শুধু ইবাদত করবেন, পরিবারকে হেফাজত করবেন না। আপনার নামাজ রোজা হজ যাকাত ও ওই যে দেবীগঞ্জ কর্তা নদীতে ভাসে চলে যাবে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই জন্য একটা মেয়ে যদি জাহান্নামের মধ্যে যায়, কমপক্ষে কয়জনকে নিয়ে যাবে? তার মধ্যে এক নম্বর হলো বাবা, আর দুই নম্বর হলো ভাই। বোঝার চেষ্টা করবেন, ছোট বোন যদি বড় ভাইয়ের অধীনে বসবাস করে, আর ওই পরিবারের মধ্যে যদি ভাই কর্তা হয়, ভাইয়ের অধীনে যদি বোনের বসবাস থাকে, আর ভাই যদি বোনকে পর্দা করতে বাধ্য না করে, পর্দার জন্য তাগিদ না দেয়, ওই বোন একা একা জাহান্নামে যাবে না, ওই বোনের কারণে ভাই কেউ জাহান্নামে যেতে। এক নম্বর হলো বাবা, দুই নম্বর হলো ভাই, তিন নম্বর হলো স্বামী। যদি বউ জাহান্নামের মধ্যে চলে যায়, আপনি মনে মনে ভাবেন না আপনার বউ একা একা যাবে, ওই বউটির কারণে স্বামী কেউ জাহান্নামে যেতে। এক নম্বর বাবা, দুই নম্বর ভাই, তিন নম্বর স্বামী, আর চার নম্বর হলো ছেলে। বাবা মারা যাবার পরে মাও যদি ছেলের অধীনে বসবাস করে, বড় ছেলের অধীনে যদি মায়ের বসবাস হয়, আর সংসারের হর্তা কর্তা যদি ছেলে হয়, ওই সংসারে মায়ের যদি বসবাস হয়, বাবা না থেকে থাকে, এই ছেলে যদি মাওকে পর্দার তাগিদ না করে, পর্দার জন্য গুরুত্ব আরোপ না করে, মাও যদি পর্দা না করে, আর মাওটা পর্দা না করার কারণে মাও একা একা জাহান্নামে যাবে না রে, ওই মাওটির কারণে ছেলে কেউ জাহান্নামে যেতে।
তার মানে বোঝা গেল একটা মহিলার কারণে কয়জন জাহান্নামের মধ্যে যাবে? এক নম্বর হলো বাবা, দুই নম্বর হলো ভাই, তিন নম্বর হলো স্বামী, চার নম্বর হলো ছেলে। জোরে বলেন কতজন? এক। আরে ভাই মুখস্থ করেন, জটিল ওয়াজ করতেছি, সারা জীবন কাজে লাগবে। এক নম্বর হলো বাবা, দুই নম্বর হলো ভাই, তিন নম্বর হলো স্বামী, চার নম্বর হলো ছেলে। এক নম্বর হলো বাবা, দুই নম্বর হলো ভাই, তিন নম্বর হলো স্বামী, চার নম্বর হলো ছেলে। জোরে বলেন কতজন? এক, দুই, তিন, চার। এ ঠাকুরগাঁর মুসলমান, এখন হাদিসটা নিজের জীবনের সঙ্গে মিলান। এই চারটা দিক থেকে যদি গবেষণা করে দেখি, হয় আমাদের বউ পর্দা করে না, বউ যদি পর্দা করে মেয়ে পর্দা করে না, মেয়ে যদি পর্দা করে তে মাও পর্দা করে না, আবার মাও যদি পর্দা করে তে বোন পর্দা করে না। তার মানে বোঝা গেল এই চারটে দিকের কোনো না কোনো দিক দিয়ে আমরা ধরা খাইয়ে বসে আছি। এ কথা কন না কে? না না, আমি ওয়াজ করছি, এখন আপনি মিল করেন। ভাই আপনার বউ পর্দা করে না, বউ খুবই ভালো, মেয়ে করে না, নাইকে হয়ে ঘুরতেছে। আবার যদি ভিডিও করে বোন করে না, বোন করলে মাও করে না। তার মানে চারটে দিক গবেষণা করে দেখা যায় আমরা কোনো না কোনো দিক দিয়ে ধরা খাইয়ে। তার মানে হাদিসের ব্যাখ্যা বোঝা গেল ঠাকুরগাঁয়ের মুসলমান, আপনাদের ঠাকুরগাঁও জেলার ভেতরে অধিকাংশ মহিলা যদি জাহান্নামে যায়, অধিকাংশ মহিলাগুলো একা একা জাহান্নামে যাবে না, অধিকাংশ মহিলাদের কারণে এই ঠাকুরগাঁও জেলার অধিকাংশ পুরুষরাও জাহান্নামে যাবে।